পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের সোনপুর বাজারি গ্রামের গ্রামবাসীদের দ্বারা লোকনাথ মন্দিরের উদ্বোধন করা হয়েছে। মন্দির উদ্বোধনের শুভ উপলক্ষে 7 দিন ধরে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। এ সময় বনছড়া গীতা ভবনের সভাপতি স্বামী সত্যানন্দ মহারাজ এবং নারায়ণ শরণদেব নিজের হাতে ফিতে কেটে মন্দিরের উদ্বোধন করেন। অনুষ্ঠান চলাকালীন পাণ্ডবেশ্বর ব্লকের সভাপতি কৃতি মুখার্জি বলেন, আগে আমরা লোকনাথ বাবার দর্শন করতে চাকলা ধামে যেতাম, কিন্তু আর সোনপুর গ্রামে লোকনাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এটা সোনপুর গ্রামের বাসিন্দাদের জন্য পরম সৌভাগ্যের বিষয়। এ সময় জেলা পরিষদ কর্মাধ্যক্ষ অনুভব চক্রবর্তী, যুবনেতা নরোত্তম মণ্ডল, হরিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপীনাথ নাগ, বহুলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, ছোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনুলাল রুইদাস, কিশোর চক্রবর্তী সহ সকল গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
এখানে লোকনাথ বাবার মন্দিরটি নতুন করে প্রতিষ্ঠা হলো। আমাদের গ্রামের সমস্ত মানুষের সহযোগিতায় এবং আমাদের গ্রামটা নতুন করে পুনর্বাসিত হয়েছে। তাই গ্রামের মানুষরা চাইছিল যে একটা গ্রামের মধ্যে নানা ধরনের অশান্তি চলছিল, যার জন্যে আমাদের গ্রামের মানুষ চেয়েছিল যে বাবা লোকনাথকে এনে এই সকল যে নূতন জায়গা যাতে সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি, তাই আমাদের এই লোকনাথ বাবার মন্দির এবং লোকনাথ বাবাকে প্রতিষ্ঠা করা।
আজকে এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে অনুষ্ঠান আছে আমাদের কীর্তন আছে, ধর্মীয়মূলক ভাগবত পাঠ আছে এবং আপনার নবদ্বীপ থেকে চরণ পাদুকা আসবে।
কথা নিয়ে আর কি বলবো, লোকনাথ বাবা চাকলা ধামে আমরা আগে এখান থেকে বেড়াতে যেতাম লোকনাথ বাবার আশ্রম দেখতে। তো আজকে আমরা সোনপুর গ্রামের মানুষ লোকনাথ বাবাকে প্রতিষ্ঠা করার একটা আজকের দিনে শুরুয়াত করলেন যে মহারাজজিরা এসেছেন, মহারাজজিদেরকে সম্মান জানিয়ে কাল থেকেই আমাদের লোকনাথ বাবা প্রতিষ্ঠার কার্যক্রম শুরু হবে। হোম হবে, যজ্ঞ হবে, 5-6 দিন ধরে হোম যজ্ঞ হবে। তারপর দেখবেন যে সোনপুর গ্রামের সমস্ত মানুষ লোকনাথ বাবার
প্রাচীন আমাদের পরম্পরাগত সংগ্রামী চারটি সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রদায় রামানুজ, রামানুজ তারপরে
আজকে অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগলো?
খুব সুন্দর এবং খুব ভালো লাগছে। চরণপাদুকা আসছে, যেহেতু মা বিষ্ণুপ্রিয়া এতদিন সেবা করে এসেছে, আমাদের সবথেকে গর্বের বিষয় কি যে আমাদের ভারতবর্ষে এত বড় একটা সম্পদ রয়েছে মহাপ্রভু শ্রী চরণ পাদুকা, যেটি একটি আছে ধামেশ্বর মহাপ্রভুতে, আর একটি আছে উড়িষ্যার পুরীতে গম্ভীরা মঠে। সেটি আসছে এখানে। এটা আমাদের চরম সৌভাগ্যের বিষয় যে শিল্পাঞ্চলের মধ্যে মহাপ্রভু শ্রী চরণ পাদুকা আসছে এবং সেদিনে বিশেষ ভোগরাগেরও এখানে কর্তৃপক্ষ ব্যবস্থা করেছেন হয়তো মনে হয়। তা শুনে খুব ভালো লাগলো এবং এসেও আমার খুব ভালো লাগছে।
আপনার নাম?
নারায়ণ শরণ দেব।
ঠিক।